নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে এই খাস্তা নিমকির রেসিপি করে আপনাদের দেখাবো। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে। চায়ের সাথে এই নিমকি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আবার বাড়িতে হঠাৎ যদি কোনো গেস্ট চলে আসে আর কিন্তু অসুবিধায় পড়তে হবে না, চায়ের সাথে সহজে এটা পরিবেশন করতে পারবেন। আসুন দেখে নিন কিভাবে এই রেসিপিটা আমি তৈরি করেছি। খুবই সহজ একটা রেসিপি, আপনারা একবার দেখলেই বাড়িতে অনায়াসে বানিয়ে নিতে পারবেন। এই খাস্তা নিমকি বানানোর জন্য আমি 1 কাপ ময়দা নিচ্ছি আর নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। আটা ময়দাটা খুব ভালো করে মিশিয়ে নেব আর দিচ্ছি অল্প পরিমাণে লবণ, অল্প ছোটো চামচ দিয়ে দিলাম কালো জিরে আর অল্প করে জোয়ান। ভালো করে এইসব উপকরণগুলো মিশিয়ে নিয়ে কিছুটা পরিমাণে সাদা তেল দেব। আর সাদা তেল দিয়ে খুব ভালো করে কিন্তু একটুখানি ডলে ডলে ময়দাটাকে মাখতে হবে, যাতে একটু ভেজা ভেজা হয়ে যায়। আর মুঠো করলে যদি মুঠো হয়ে যায় তখন বুঝবেন ময়ামটা খুব ভালো হয়েছে। অল্প অল্প জল দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। আর যখন মিশ্রণটা মাখা হয়ে যাবে তখন আধা ঘন্টা এটাকে ঢেকে রেখে দেব। এরই ফাঁকে একটা বাটিতে 2 চামচ ময়দা নিচ্ছি আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সাদা তেল। সাদা তেল আর ময়দা দিয়ে আমি একটা মিশ্রণ গুলে রেখে দিলাম। এই মিশ্রণটা বানানোর জন্য আপনারা ঘি বা বাটার ব্যবহার করতে পারেন। আধা ঘন্টা পরে দেখুন ডোটাকে আমি একটু কেটে নিচ্ছি, 6 টুকরো করে নিলাম, বড় বড় এক একটা টুকরো করছি। আর এক একটা টুকরো নিয়ে এক একটা টুকরোকে আমি বেলে নেব। এই এক একটা টুকরো দিয়েই কিন্তু অনেকগুলো নিমকি তৈরি হবে। প্রথমে ভালো করে একটু বেলে নিচ্ছি, একটা পাতলা রুটির মতন বেলে নিচ্ছি। ময়দা আর তেল দিয়ে যেই মিশ্রণটা আমি বানিয়ে রেখেছি এই রুটিতে আমি ছড়িয়ে দেব। আর ভালো করে হাত দিয়ে আমি এই মিশ্রণটাকে এই রুটির মধ্যে একটুখানি মাখিয়ে নেব। তারপরে এটাকে একটু রোল করে নেব। আপনারা দেখুন কিভাবে আমি রোলটা করছি, ঠিক এইভাবে রোল করে নেবেন রুটিটাকে। তারপরে ছোট ছোট করে একটু লেচির আকারে কেটে নিতে হবে। খুবই ছোট ছোট করে কাটবো। এরকমভাবে করলে কিন্তু খুব সুন্দর মুচমুচে নিমকিটা খেতে হবে। এক একটা ছোট টুকরো নেব আর লুচির আকারে একটু বেলে নেব। তারপরে যে ময়দার মিশ্রণটা করে রেখেছি সেটা আবারও এতে বুলিয়ে দিলাম। প্রথমে একটা ফোল্ড করে নিচ্ছি, তারপরে আবার আর একটা ফোল্ড করে নিলাম। একদম ত্রিকোণা আকারে একটা নিমকি শেপ দিয়ে দিয়েছি। সমস্ত নিমকিগুলো একইভাবে তৈরি করে নিয়েছি। আর তেলটা একদমই লো ফ্লেমে রেখে আমি নিমকিগুলো সব এতে ছেড়ে দিলাম। আপনারা দেখবেন যে নিমকিটা আস্তে আস্তে কি করে লেয়ারটা ছেড়ে যাচ্ছে, দেখতে কিন্তু খুব সুন্দর হয় আর খুব মুচমুচে খেতে হয়। নিমকিগুলো ভাজার সময় খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যাতে লোতে থাকে, নয়তো নিমকিগুলো উপর থেকে ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থাকবে, একদমই মুচমুচে নিমকিগুলো তৈরি হবে না। দেখুন নিমকিগুলো একদম রেডি হয়ে গেছে।
আমি আপনাদের দেখাচ্ছি কি সুন্দর নিমকি ভাজা হয়েছে। যদি ভালো লাগে রেসিপিটা একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা এই নিমকি বানিয়ে নিন, চায়ের সাথে খান, আর বাড়িতে গেস্ট এলেও তাদেরকে খাওয়ান। ছোটরাও খুব ভালোবাসে এই নিমকি খেতে। আমরা তো ছোটোবেলায় খুবই এই নিমকি খেতাম, তখন ফাস্টফুড ছিল না, খুবই ভালো লাগতো এগুলো খেতে। তাহলে আজকে এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।